নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন স্বাদের রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, এখন কিন্তু যখন তখন ঝমঝমিয়ে বাইরে বৃষ্টি চলে আসছে, আর এই বৃষ্টির ওয়েদারে আমাদের বাঙালিদের কিন্তু একটু মুখরোচক কিছু পেলেই তবেই মনটা ভালো হয়ে যায়। তো আজকের আমি এরকম একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যেটা বানানো একদমই সহজ এবং একদম হেলদি একটা রেসিপি, ছোট থেকে বড় প্রত্যেকে ভীষণ পছন্দ করবে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলা যাক। আশা করি আপনাদের ভীষণ পছন্দ হবে, তাই একটা লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি।
যদি টমেটোর গাছ থাকে বাড়িতে, তাহলে এখনই গাছ থেকে টমেটো পেড়ে গরম তেলে টপাটপ ছেড়ে দিন আর বানিয়ে নিন মজার মুখরোচক রেসিপিটি। বন্ধুরা, এখন তো প্রায় দিন বৃষ্টি হচ্ছে, ব্যালকনিতে বসে বা জানালার পাশে বসে বৃষ্টি দেখতে দেখতে এমন যদি মুখরোচক রেসিপি থাকে তাহলে তো বৃষ্টির মরশুম একদম উপভোগ করাটা মজাই মজা। তো রোজ চায়ের সঙ্গে একই খাবার না খেয়ে এই মুখরোচক রেসিপিটা ট্রাই করতে পারেন। তো চলুন কিভাবে বানিয়েছি সেটা দেখিয়ে দিই। বন্ধুরা, আজকের এই রেসিপিটা বানানোর জন্য একদম ফ্রেশ লাল টকটকে টমেটোর কিন্তু ব্যবহার করতে হবে। আমিও নিয়ে নিয়েছি একদম লাল লাল টকটকে টমেটো। আমি এখানে 3টে টমেটো নিয়েছি। আর এই টমেটোগুলোকে কিভাবে ব্যবহার করছি চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমেই 3টে টমেটোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে এটাকে একটা স্মুথ পেস্ট বানাবো। আর এখানে কিন্তু আমি টমেটোর সাথে আর কোনো কিছুই ব্যবহার করব না, শুধু এই টমেটোটাকে পেস্ট করে নিচ্ছি। তো চলুন একদম স্মুদি পেস্টটা বানিয়ে নিই। বানিয়ে নিয়ে দেখুন চলে এসেছি। টমেটোর যেহেতু খোসা আর বীজ রয়েছে তাই কিন্তু আমি এটাকে ছেঁকে নেব, কারণ আজকের রেসিপির জন্য আমাদের টমেটোর একদম স্মুথ পিউরিটাই লাগবে। তার জন্য দেখুন এখানে একটা আমি ছাঁকনির সাহায্যে খুব ভালো করে এটাকে চামচের সাহায্যে নাড়াচাড়া করে স্মুদি পেস্টটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে এই যে অংশটা, এটা হচ্ছে এবারে ফেলে দেব। বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটা আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে, তাই শেষ অবধি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার চ্যানেল। বন্ধুরা দেখুন, এই পিউরির মধ্যে এবার আমি কিছু উপকরণ ব্যবহার করছি, যেমন দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো 1 চামচ, হলুদ দেব একদম সামান্য। তারপরে ব্যবহার করেছি কিন্তু এখানে আমি টমেটো সস বা টমেটো কেচাপ, আপনারা এটা দিতে পারেন, দিলে মজার টেস্ট আসবে, যদি না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন।
এবারে আমি এখানে কিন্তু ব্যবহার করব গমের আটা। নর্মাল গমের আটা দিয়েই আমি এটা বানাবো। আপনারা চাইলে ময়দার ব্যবহার করতে পারেন, তবে কিন্তু ময়দার থেকে গমের আটাটা কিন্তু বেশি হেলদি হয়। তো আপনারা এটাও খুব সহজে তো হাতের কাছে সবারই থাকে, তো আপনারা কিন্তু চাইলে আটাটা দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি এখানে ব্যবহার করেছি ছোটো কাপের 1.5 কাপ হচ্ছে আটা, আর এটা দিয়ে আমি নর্মাল একটা ডো বানাবো। তবে বন্ধুরা ডোটা একদম নরমভাবে বানাতে হবে, আর এই ডোটা বানানোর জন্য এখানে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। দেখুন ডোটা তৈরি করে নিয়েছি, আর এটা কতটা নরম দেখতেই পাচ্ছ। এবারে যেহেতু এটা আমি রেস্টে রাখবো, তাই উপর থেকে 1 চামচ সাদা তেল দিয়ে আলতো হাতে কিন্তু মেখে নেব। কারণ যদি এই প্রসেসটা না করেন তাহলে রেস্টে রাখার পরে কি হবে, এই ডোটা ড্রাই হয়ে যাবে, মানে উপরের অংশটা শুকনো হয়ে যাবে। তাই অবশ্য এই তেল মাখিয়ে তারপরে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন ঢাকা দিয়ে। দেখুন এটা একে এবার আমি ঢাকা দিয়ে রাখবো রেস্টে। যতক্ষণ এই ডোটা রেস্ট পাচ্ছে ততক্ষণ আমি এখানে একটা চটপটা মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি একটা পাত্র, আর তার মধ্যে নিয়ে নিয়েছি স্বাদ অনুসারে লবণ, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, ম্যাগি মশলা এবং বাড়িতেই শুকনো লঙ্কাকে আমি গুঁড়ো করে পাউডার বানিয়ে নিয়েছিলাম, সেটাই ব্যবহার করেছি। আপনারা ঝাল না ব্যবহার করতে চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, এতে ঝাল হবে না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। যদি চান এখানে আমচুর পাউডারেরও কিন্তু ব্যবহার করতে পারেন বন্ধুরা, সেটারও কিন্তু টেস্ট মন্দ আসবে না। এই মশলাটা দেখুন আমি আমার পরিমাণে একটা তৈরি করেছি, আপনারা যে পরিমাণে চিপসটা তৈরি করবেন সেই পরিমাণে কিন্তু এই মশলাটা তৈরি করতে হবে। এই মশলাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি। এবারে এই মশলাটা আমি কখন ব্যবহার করব এবং কী কাজে লাগাবো সেটা পরে বলছি, আপনারা সাথে থাকুন, আমি পুরো পরপর আপনাদেরকে দেখিয়ে দেব। এবার এটাকে সাইডে রেখে দেব। দিয়ে যে ডোটা আমরা রেস্টে রেখেছিলাম সেই ডোটা নিয়ে নেব। দেখুন এবারে ডোটা হচ্ছে ঢাকনা খুলে নিয়ে আবারও হচ্ছে একটু আলতো হাতে মেখে নেব। আলতো হাতে মেখে নেওয়ার পরে পুরো ডোটা থেকে আমি টোটাল দুভাগে ভাগ করেছি, আর এটা দিয়ে আমি বড় বড় দুটো রুটি বেলবো। আর এই রুটি বেলার জন্য বন্ধুরা কোনো রকম আটা বা তেলের ব্যবহার করব না, নর্মালি এটাকে বেলে দেখুন একটু মোটা করে আর একদম বড় করে রুটি বেলে নিয়েছি। যখন পুরোপুরি রুটিটা বেলা হয়ে যাবে আমাদের লাগবে একটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে এভাবে পুরো রুটিটার মধ্যে ছিদ্র করে দেব। এই ছিদ্রটা অবশ্যই করতে হবে, তাহলে দেখবেন চিপসগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে না, কিন্তু একদম ক্রিসপি মচমচে হয়ে তৈরি হবে, যেটা আপনাদের কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এটা মচমচে থাকবে। আপনারা চাইলে কিন্তু এটাকে স্টোরও করে রাখতে পারেন, যখন খাবেন তখনই বের করে ভেজে নিলেই হবে।
তো দেখুন, এখানে পুরো রুটিটার মধ্যে ছিদ্র করার পরে একটা ছুরির সাহায্যে আমি রুটিটা দুপাশ কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে পুরো রুটিটাকে ঠিক এভাবে লম্বা লম্বা শেপে কয়েকটা ভাগ করে নিয়েছি। আর এই পুরো ভাগ করাটা কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউ বানাতে পারবেন। আর এবারে আমি একটা শেপ দেব। শেপ দিয়েছি দেখুন, ছুরির সাহায্যে একটা ট্যাঙ্গেল শেপে কেটে নিয়েছি। প্রত্যেকটা লম্বা পিসগুলোকে এভাবে আমি শেপে কেটে নেব। আপনারা যে কোনো কিন্তু আপনাদের পছন্দের শেপে এটা বানিয়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা বানানো কিন্তু একদমই সহজ। আমার এটাই ভালো লাগলো ট্যাঙ্গেল শেপে চিপসটা বানাতে, সেই জন্য আমি এভাবেই করে নিয়েছি। আর আমি কিন্তু এই রুটিটা বেলার সময় কোনো রকম তেল বা আটার ব্যবহার করিনি, তাও দেখুন একটু চিপকে যাচ্ছে না, কতটা সহজে প্রত্যেকটা কিন্তু পিসগুলো উঠে আসছে। আমি এই একই পদ্ধতিতে আরও একটা যে হচ্ছে ভাগ করে রেখেছি, সেটাও হচ্ছে রুটি করে এভাবেই চিপসগুলো তৈরি করে নেব। একে একে সমস্ত চিপস কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গিয়েছে। আর আমি দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা মজার দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, এটা কতটা মজার দেখতে হয়েছে। পুরোটা হচ্ছে কিন্তু যে ডোটা বানিয়েছিলাম সেগুলো থেকে একইভাবে হচ্ছে শেপে এভাবে চিপসগুলো কেটে নিয়েছি। আপনারা কিন্তু এভাবে স্টোরও করে রাখতে পারেন। এবার আমি একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতে একে একে চিপসগুলো দিয়ে দেব। যেহেতু এগুলো একদম ছোট সাইজের, তাই একসাথে কিন্তু আমরা অনেকগুলো চিপস ভেজে নিতে পারবো। অবশ্যই আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি এই চিপসগুলোর গাগুলো লাল হয়ে পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু একদম ক্রিস্পিভাবে তৈরি হবে না। তাই লো টু মিডিয়াম আঁচে রেখে এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিলে দেখুন যেমন পারফেক্ট একটা কালার আসবে, তেমনই কিন্তু কুড়মুড়ে হয়ে তৈরি হবে। এই চিপসগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এবারে একটু এভাবে তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে কিন্তু আমি বাকি যতগুলো চিপস রয়েছে পরপর ভেজে নেব। দেখুন আরও কিছু চিপস দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে, দিয়ে এগুলো ভাজতে থাক। আর আমি দেখিয়ে দিচ্ছি মশলাটা এবার কী কাজে লাগাবো। আগে থেকে ভেজে নেওয়া চিপসগুলোর মধ্যে দেখুন আমি মশলাটা যেটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এবার এটাকে একটু টস করে নেব। বন্ধুরা, এই প্রসেসটা কিন্তু চিপসটা একদম গরম গরম তেলে থেকে নামিয়ে নিয়েই সঙ্গে সঙ্গে করতে হবে। তাহলে কি হবে, চিপসটা গরম থাকা অবস্থায় এই মশলাগুলোকে এভাবে টস করলে পুরো মশলাগুলো চিপসের মধ্যে খুব ভালোভাবে লেগে যাবে, যাতে খেতে ভীষণ মুখরোচক লাগবে। একদম মুচমুচে কুরকুরে হয়েছে কিন্তু প্রত্যেকটা চিপস। ঠান্ডা হয়ে গেলে এই প্রসেসটা একদমই করা যাবে না।
দেখুন বন্ধুরা, এগুলো এতটাই মুখরোচক দেখতে হয়েছে আর এতটাই মজার খেতে বন্ধুরা, 8 থেকে 80 সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। তাই অবশ্যই অনুরোধ রইল আপনাদের কাছে, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হয়েছে, তাই একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলো না, আর হাইপ অবশ্যই করে দিও, কমেন্টে জানিও আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমার ভীষণ ভালো লাগে পড়তে, আর আমি আরও মোটিভেট হই আর উৎসাহ পাই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে। তাই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।